নমস্কার, আপনারা দেখছেন avijitofficial, আমি অভিজিৎ। আপনারা নিশ্চয়ই সম্প্রতি একটা খবর শুনেছেন, মুর্শিদাবাদ জেলার, আমাদের রাজ্যের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায় অবস্থিত ভারত সেবাশ্রম যে রয়েছে তার সন্ন্যাসী যিনি রয়েছেন কার্তিক মহারাজ, ওনার বিরুদ্ধে একজন ভদ্রমহিলা অভিযোগ করেছেন যে দু হাজার তেরো সালে নাকি ওই ভদ্রমহিলাকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ওনার সঙ্গে ওই কার্তিক মহারাজ শারীরিক সম্পর্ক স্থাপন করেছিলেন, কিন্তু তারপরে উনি চুপ ছিলেন। তারপর উনার উনি গর্ভবতী হয়ে যান, তারপরে উনাকে মানে ওটাকে অ্যাবর্শন করা হয় এবং তারপরে কিন্তু উনি চাকরি দেননি। তো তারপরেও ভদ্রমহিলা চুপ ছিলেন, কিন্তু এখন উনি তার একটা বিচার চাইছেন এবং এই মর্মে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানায় উনি একটা অভিযোগপত্র দায়ের করেছেন। তো সেটা কতটা সত্যি কতটা মিথ্যা সেটা তো পুলিশ বা ইনভেস্টিগেশন এজেন্সি ইনকোয়ারি করলে জানা যাবে। কিন্তু একটা জিনিস তো স্পষ্ট যে এই কার্তিক মহারাজ এত বিতর্কের কেন্দ্রে কেন চলে আসছেন। আপনারা যদি মনে করেন যে দু বছর আগে পর্যন্ত পশ্চিমবঙ্গের মানুষ ওনাকে কেউ চিনত না, উনি কোথায় থাকতেন, কি করতেন, ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে বা আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এরকম প্রচুর ভারত সেবাশ্রম রয়েছে, তাতে বিভিন্ন সন্ন্যাসীও রয়েছে, প্রচুর রামকৃষ্ণ মিশন রয়েছে, তারও প্রচুর সন্ন্যাসী রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম জনের নাম কেউ বলতে পারবে না, কারণ ওনারা পাবলিকের থেকে আড়ালে থাকেন। ওনাদের যেসব কাজ মানে ধর্মীয় প্রচার করা বা বিভিন্ন সমাজসেবামূলক কাজ করা, সেগুলো ওনারা করেন। তো সেই হিসাবে ওনাদেরকে কেউ খুব একটা চেনেন না, পরিচিতিও নেই। কিন্তু এই কার্তিক মহারাজ মোটামুটি লাস্ট যদি দেখেন তো দু বছর আগে বা এক বছর আগেও ওনাকে কেউ খুব একটা চিনত না, কিন্তু মোটামুটি দু হাজার চব্বিশের লোকসভার পর থেকে, যবে থেকে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হিন্দুত্বের ঠেকা নিয়ে নিয়েছেন বা হিন্দুত্বের সম্রাট তৈরি হয়ে গেছেন, তবে থেকে মোটামুটি তার যোগ্য সাথী হিসাবে এই সনাতনী গুরু বা মহারাজ বা সন্ন্যাসী কার্তিক মহারাজ ইনিও মোটামুটি রাস্তায় বেরিয়ে পড়েছেন। এর আগে আমরা কোনোদিন এরকম পশ্চিমবঙ্গে কমসে কম কোনো সাধুকে বা সন্ন্যাসীকে এইভাবে রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করতে এবং পলিটিক্যাল কথাবার্তা এবং একচাটিয়া বিজেপি যদি বলা যায় তো বিজেপি ভারতীয় জনতা পার্টির হয়ে প্রচার করা, আরও যদি মানে একদম নির্দিষ্টভাবে বলা যায় তো শুভেন্দু অধিকারীর সঙ্গে চলা বা শুভেন্দু অধিকারীর প্রশংসা করা, এই ধরনের কিন্তু কোনো যত আমাদের রাজ্যে যত ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, সে ভারত সেবাশ্রম হতে পারে বা রামকৃষ্ণ মিশন হতে পারে, কারোর কিন্তু সাধু বা সন্ন্যাসীদের এই ধরনের কোনো কার্যকলাপে আমরা লিপ্ত থাকতে দেখিনি। কিন্তু উনাকে মোটামুটি উনি লাস্ট এক বছর ধরে যদি বলা যেতে পারে যে উনি সন্ন্যাসী বা সাধু কম, রাজনৈতিক ব্যক্তিত্ব বেশি হয়ে উঠছেন এবং বিজেপির যেটা কার্যসিদ্ধি হয় এই ধরনের কার্যকলাপে উনি লিপ্ত হয়েছেন। এই ধরনের দৃশ্য কিন্তু আমরা এর আগে পর্যন্ত দেখিনি। তো এখন ওনার নামে একজন ভদ্রমহিলা অভিযোগ করছেন, তো বিজেপি রীতিমতো বেরিয়ে পড়েছেন, ওনারা বলছেন যে এটা ষড়যন্ত্র। আবার তৃণমূল কংগ্রেস বলছে যে ওনার আইনের ওনার কাছে ওনাদের কাছে বা পুলিশ প্রশাসনের কাছে এমন পর্যাপ্ত প্রমাণ রয়েছে যেটার বিরুদ্ধে ওনার জেল যাত্রা নিশ্চিত। তো কার্তিক মহারাজকে নবগ্রাম থানায় ডাকা হয়েছিল, কিন্তু উনি কলকাতা হাইকোর্টে গেছেন এই যে ওনার বিরুদ্ধে যে এফআইআর হয়েছে সেটাকে রিজেক্ট করার জন্য বা বাতিল করার জন্য। তো কলকাতা হাইকোর্টে এখন পর্যন্ত সেই ধরনের কিছু হয়নি, কারণ যে আমাদের অ্যাডভোকেট জেনারেল আজকেই তার শুনানি ছিল, কিন্তু অ্যাডভোকেট জেনারেল হাজির থাকতে পারেননি। উনি বলেছেন যে উনি সওয়াল জবাব করবেন রাজ্যের তরফে, যেহেতু উনি অসুস্থ তাই আসতে পারেননি। তো সম্ভবত আগামীকাল এর শুনানি হবে। এবার কলকাতা হাইকোর্ট কি রায় দেয়, ওনার এফআইআর বাতিল করেন না পুলিশের সঙ্গে সহযোগিতা করতে বলেন বা যে কোনো নির্দেশ দিতে পারেন। আর ওনারও অধিকার রয়েছে। অনেকে বলছেন যে কেন উনি থানায় না গিয়ে কলকাতা হাইকোর্টে গেলেন, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। ভারতবর্ষের সংবিধান অনুযায়ী প্রত্যেকটা মানুষেরই অধিকার রয়েছে যে কোনো কোর্টে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, যেখানে ইচ্ছা উনি যেতে পারেন, সেটা নিয়ে কোনো বলার নেই। ওনার যেহেতু সংবিধানের বাইরে উনি কোনো কাজ করেননি। এবার যেটা অনেকে বলা বলি করছেন যে দু হাজার তেরোর ঘটনা এখন কেন খুঁচিয়ে তোলা হচ্ছে বা একজন সাধুকে এইভাবে কলঙ্কিত করা হচ্ছে, এটা কি ঠিক? তো আমি একটা জিনিস বলবো যে দু হাজার তেরোর ঘটনা এখন তোলা যাবে না, এই ধরনের কিন্তু কোনো নিয়ম নেই। আর যেটা বলা হচ্ছে যে সাধুকে এইভাবে কলঙ্কিত করা ঠিক নয়, সেটা প্রথমত হচ্ছে গিয়ে উনি সাধুর যে কাজটা সেটা অনেক আগে উনি ছেড়ে এসেছেন, রাজনীতির ময়দানে এক প্রকার নেমে গেছেন। তো রাজনীতির ময়দানে নামতে গেলে কাদা ছোড়াছুড়ি হবে এবং সেই কাদার ছিটে কিন্তু আপনার গায়েও লাগবে। সম্প্রতি উদাহরণ যদি আপনি দেখেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যতদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন তো ওনাকে লোকে ভগবান বলতো। তো যেই উনি বিচারপতির আসন ছেড়ে লোকসভায় দাঁড়িয়ে তমলুকের সাংসদ হয়ে গেছেন, তারপর উনি বিজেপি নেতা হয়ে গেছেন। তো বিজেপিকে যে যারা গালাগালি করে বা বিজেপির দিকে কাদা ছোড়াছুড়ি করে, তারা তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দিকে কাদা ছোড়াছুড়ি করবে, এটা স্বাভাবিক। তো আপনি যদি সেখানে আশা করেন যে আপনি বিচারপতি ছিলেন, আমার দিকে কেন এই ধরনের বদনাম করা হচ্ছে, সেটা ঠিক না। তো কার্তিক মহারাজের এই ধরনের কাজকর্মের ফলই আজকে উনি পাচ্ছেন। এবার ঘটনাটা সত্যি কি মিথ্যা সেটা তো বড় কথা না, কিন্তু যেভাবে পুরো বাংলায় সোশ্যাল মিডিয়াতে প্রচার হয়ে যাচ্ছে, বা যদি এরপরে পুলিশ কোনো কারণে ওনাকে অ্যারেস্ট করেন বা তার জন্য কিছুদিন ওনার জেল যাত্রা হয়, তো একজন সাধু সন্ন্যাসীর পক্ষে খুবই অসম্মানজনক হবে। এবং বাংলায় কিন্তু উনার যে ভাবমূর্তি যেভাবে উনি এগিয়ে চলছিলেন, তো আমার মনে হচ্ছে অনেকটা ধাক্কা খাবে। আর আমার মনে হচ্ছে যদি ওই ভদ্রমহিলার কথায় কোনো সত্যতা থাকে তো পুলিশের নিশ্চয়ই ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, মানে কঠোরতম ব্যবস্থা নেওয়া উচিত। কারণ সাধু সন্ন্যাসী হওয়া মানেই যে ওনার ক্ষেত্রে ছাড় হবে এমন কোনো কথা নেই, আর করা উচিতও না। কিন্তু ভারতবর্ষে যেটা অনেকেই বলা বলি করছেন, বা আমি দেখছিলাম কার্তিক মহারাজ নিজেও বলছেন যে একজন সন্ন্যাসী এই ধরনের করতে পারেন না, তো আমার মনে হয় এটা ওনার কথা ঠিক না। ভারতবর্ষে এমন নজির অনেক রয়েছে। আসারাম বাপুর কাহিনী যদি বলা যায়, বাবা রাম রহিমের কাহিনী যদি বলা যায়, নিত্যানন্দের কথা বলা যায়, প্রত্যেকের বিরুদ্ধে মারাত্মক মারাত্মক সব অভিযোগ রয়েছে। কেউ দেশ ছেড়ে পালিয়ে গেছে, কেউ জেলে রয়েছে।
কেউ জেল থেকে প্যারোলে প্যারোলে ছাড়া পেয়েছেন। তো সাধু সন্ন্যাসীদের কীর্তিকলাপ ভারতবর্ষে অনেক কিছু রয়েছে। তো কার্তিক মহারাজের ক্ষেত্রে কি হয়েছে না হয়েছে সেটা আমরা এখনও জানি না। উনি দোষী না নির্দোষ সেটা তো আদালত বলবে বা ইনভেস্টিগেশন এজেন্সি তার প্রমাণ করবে। তবে যদি উনি দোষী হয় তো কঠোরতম ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আর যদি উনি নির্দোষ হন, কোনো মানুষ যদি উনার বিরুদ্ধে এইভাবে মিথ্যা অপবাদ বা প্রচার করছেন বা অভিযোগ করছেন, তো আমার মনে হয় উনারও শাস্তি হওয়া উচিত। তো দেখা যাক আগামী দিনে কি হয়। তবে একটা জিনিস কিন্তু ঘটনা, যে কার্তিক মহারাজ যেভাবে সাধু সন্ন্যাসীদের নিয়ে রাস্তায় বেরিয়েছিলেন সেটা কিন্তু অনেকটা ধাক্কা খাবে। কারণ বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে যে নবগ্রাম থানায় কিছু মহিলা জুতো, লাঠি, ঝাঁটা নিয়ে পেটার জন্য এবং প্রতিবাদ করার জন্য মানে থানায় পৌঁছে গেছেন যে উনাকে গ্রেপ্তার করা হোক। তেমনি কার্তিক মহারাজের পক্ষে এরপরে কিন্তু একদম সব জায়গায় বেরোনো খুব মুশকিল হয়ে যাবে। যেখানে উনি মোটামুটি কিছু সভা সমিতি বা মিছিল করবেন বা বিভিন্ন সভা সমাবেশ করবেন, তো সেখানে কিন্তু একজোট মহিলারাও চলে আসতে পারেন, কেউ হয়তো ওনার বিরুদ্ধে স্লোগান দিতে পারেন, সেটা ওনার পক্ষেও অস্বস্তিকর হবে। তো আমার মনে হয় যে সাধু সন্ন্যাসীদের এই ধরনের হয়, যদি আপনি রাজনীতি করবেন তো পুরোপুরি রাজনীতি, এই গেরুয়াধারী পোশাক পরে রাজনীতি করার কোনো দরকার নেই। আপনি সন্ন্যাসীর পথ ছেড়ে দিন, পুরো রাজনীতির ময়দানে এসে যেমন অন্যান্য রাজনৈতিক নেতা নেত্রীরা করছেন সেভাবে আপনি করুন, কোনো অসুবিধা নেই, সবার অধিকার রয়েছে। আবার যদি আপনি সাধু সন্ন্যাসীর কাজ করবেন তো আমার মনে হয় রাজনীতিতে না আসা উচিত। সাধু সন্ন্যাসীর যে কাজ, যে ধরনের সেবামূলক কাজ করা উচিত সেগুলোই করা উচিত। কিন্তু আপনি গেরুয়া পোশাক পরে বলবেন সাধু সন্ন্যাসী, আর বাইরে এসে রাজনৈতিক বক্তব্য দেবেন, তো সেক্ষেত্রে আপনার ভাগ্যে যেটা হওয়ার সেটাই কিন্তু হবে এবং হচ্ছেও তাই। তো আগামী দিনে আরও কিছু বড় হয় কিনা সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে, বা কলকাতা হাইকোর্ট কী রায় দেয় বা রাজ্য পুলিশ তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেয় সেটা আমাদের দেখতে হবে। তবে একটা জিনিস তো স্পষ্ট, এই ধরনের জিনিস কিন্তু খুব একটা কাঙ্ক্ষিত নয়। আর এটা যে একদম অপ্রত্যাশিত বা এই ধরনের ঘটনা ঘটে না সাধু সন্ন্যাসীদের ক্ষেত্রে সেটাও বলা যাবে না। তবে আগামী দিনে যদি পুলিশে যেহেতু এফআইআর হয়েছে বা কলকাতা হাইকোর্টে যদি উনি যান এবং হাইকোর্ট যদি আরও কোনো তদন্তের নির্দেশ দেয়, তাহলে কিন্তু দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, তখন বোঝা যাবে কে সত্যি বলছে। তো তার জন্য আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।